এক নিঃশ্বাসে শুনুন ওয়েস্ট ওয়েস্টবেঙ্গালোর স্টেশনের নাম কল্যাণীণ কাঁসাপা কাঁসাপা কারগানগর হালিশহর নৈহাটি কাকিহারা জগদ্দল শ্যামনগর ইসাপুর পাল্টা ব্যারাক পুটিডর খরদা সোদপুর আগরপাড়া বেলগড়াও দমক বিধানগর মানে উটরাঙ্গা শিয়ালদা কল্যাণী মদনপুর সিমুরালি পালপাড়া চাকদা পায়েরাঙ্গা রানাঘাট কালারপুর হবীপুর বাঁধনা পুলিয়া শান্তিপুর বীরনগর তাহেরপুর বাতকুল্লা জালালকালহাট কৃষ্ণনগর সিটি জংশন বঙ্কিনগর পাশবেরি আরঙঘাটা বৈরগাছি শান্তিনগর ভাইনা বগুলা ময়ুরাট তারেকনগর মাছদিয়া বানপুর গেদে কল্যাণীণ কল্যাণী শিল্পাঞ্চল কল্যাণী গশপাড়া কল্যাণী সীমান্ত রানাঘাট কোপাসকাম রায়নগর গাংনাপুর মাঝেরগ্রাম মাকাইপুর গোপালনগর সাতবিহা বনগা বনগাঁ ঢাকা বিভূতিভূষণ ঠাকুরনগর গোবরডাঙ্গা মসলমপুর সঙ্গতি হাবড়া অশোকনগর গুমা বিরা দত্তপুকুর বামনগাছি বারাসাত হৃদয়পুর মধ্যমগ্রাম নিউবরাকপুর বিশ্বরপাড়া কোদালিয়া বিরাটি দুর্গানগর দমদম ক্যান্টনমেন্ট দমদম জংশন বিধাননগর বানোডঙ্গা শিয়ালদা দমদম বেলগাছে শ্যামবাজার শোবাজার সেন্ট্রাল পার্ক গ্রীষ্মা মধ্যে চাঁদচ দমদম মহানগর দক্ষিণেশ্বর বালিঘাট বালিহট রাজু ডাঙ্গর বালিপাড়া শেষ এক নিঃশ্বাস হ্যাঁ বলেন কতদিনে শিখলেন এরকম কতদিন বসে শিখেছেন